আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
সুষ্ঠু নির্বাচনের স্বার্থে ইসিকে সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে সরকার, বলেছেন প্রধান উপদেষ্টার প্রফেসর মোহাম্মদ ইউনূস। যারা বলে এবার আমাদের দেখুন, মানুষ তাদের উনিশশো একাত্তর সালে দেখেছে, জানিয়েছেন তারেক রহমান। আগামী নির্বাচনে গণতন্ত্রের শক্তির বিজয় হবে, জানিয়েছেন সালাউদ্দিন আহমদ। ভোট পাওয়ার জন্য মিথ্যা আশ্বাস দেয় নাই, জানিয়েছেন মির্জা আব্বাস। বাংলাদেশে ভোটের বিকল্প নেই, বলেছেন মাহমুদুর রহমান মান্না। কালিয়াকৈরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, মোটর সাইকেলে অগ্নিসংযোগ। সুষ্ঠু নির্বাচনের স্বার্থে ইসিকে সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে সরকার। নির্বাচন কমিশনের প্রস্তুতিতে সন্তুষ্ট প্রকাশ করে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে নির্বাচন কমিশনকে সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে সরকার। নির্বাচন কমিশনের প্রস্তুতিতে সন্তুষ্ট প্রকাশ করে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে নির্বাচন কমিশনকে সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে সরকার। জাতির জন্য প্রতীক্ষিত এই নির্বাচনে আপনারা ইসি চালকের আসনে আছেন, আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে হবে। তিনি বলেন, জাতিকে একটি সুন্দর নির্বাচন দিতে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিশ্রুতিবদ্ধ। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতিকে আমরা ইতিহাসের সেরা নির্বাচন উপহার প্রত্যয়ে এগিয়ে চলছি। রবিবার সন্ধ্যায় প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিনের নেতৃত্বে নির্বাচন কমিশনের ইসি কমিশনাররা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে নির্বাচন আয়োজনের অগ্রগতি সম্পর্কে জানান। এ সময় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এসব কথা বলেন। বৈঠকে সিইসি ছাড়া নির্বাচন commissioner Abdur Rahman El Masud, Tahmida Ahmed, Anwarul Islam Sarkar, brigadier general of Abul Fazal Mohammad Sanaullah এবং নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ উপস্থিত ছিলেন। যারা বলে এবার আমাদের দেখুন, মানুষ তাদের উনিশশো একাত্তর সালে দেখেছে, জানিয়েছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যারা বলছেন অন্য রাজনৈতিক দলগুলিকে দেখেছেন, এবার আমাদের দেখুন, মানুষ তাদের উনিশশো একাত্তর সালে দেখেছে কিভাবে তারা লাখ লাখ মানুষ হত্যা করেছে, মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে। রবিবার বিকালে রাজধানীর খামার বাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশন bangladesh মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। বিজয়ের মাস উপলক্ষে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচিটি আয়োজন করা হয়। এতে তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হন। রাজনীতির ময়দানে বেহেশতের টিকিট দেওয়ার আশ্বাস প্রসঙ্গে তারেক রহমান বলেন, বেহেশত বা দোজখ দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। এগুলো যারা বলে তারা শিরক করছে। পরকালে কে কোথায় যাবে তার সিদ্ধান্ত নেওয়ার অধিকার একমাত্র সৃষ্টিকর্তার। তিনি বলেন, আগামীতে জনগণের ভোটে ক্ষমতায় গেলে দুর্নীতির লাগাম টেনে ধরা হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে না হলে দেশের ক্ষতি হয়ে যাবে। আগামী নির্বাচনে গণতন্ত্রের শক্তির বিজয় হবে জানিয়েছেন সালাউদ্দিন আহমদ। কক্সবাজারে চকরিয়া ও পেকুয়া আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, আগামী নির্বাচনে গণতন্ত্রের শক্তির বিজয় হবে ইনশাল্লাহ। ধানের শীষ হল উন্নয়নের মার্কা, তাই তিনি প্রতিটি ঘরে ঘরে ধানের শীষের পক্ষে সালাম পৌঁছে দেওয়ার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। রবিবার দুপুর সাড়ে বারোটার দিকে চকরিয়া উপজেলার হারবাং ইউনিয়নে এক পথসভায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষ ষোলো বাই সতেরো বছর অপেক্ষা করছে তাদের ভোটার অধিকার প্রয়োগ করার জন্য। বিএনপি সরকার গঠন করলে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ককে ছয় নেলে উন্নতি করা হবে। মহেশখালীতে গভীর সমুদ্র বন্দর হলে চকরিয়া পেকুয়া হবে শহর। খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে তিনি বলেন, বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়াকে গণতন্ত্রের মা হিসেবে উপাধি উপাধি দিয়েছে। বাংলাদেশকে অবশ্যই গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করব ইনশাল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন তার সহধর্মিণী সাবেক এমপি অ্যাডভোকেট হাসিনা আহমেদ, চকরিয়া উপজেলা বিএনপি সভাপতি এনামুল হক, সাধারণ সম্পাদক মোবারক আলী সহ ও বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। ভোট পাওয়ার জন্য মিথ্যা আশ্বাস দেই নাই জানিয়েছেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, ভোট পাওয়ার জন্য মিথ্যা আশ্বাস দেই নাই, ভোটের পরে অনেককে আর খুঁজে পাওয়া যায় নাই। আমার সেই সুযোগ নেই, আমি এলাকারই সন্তান। রবিবার বিকেলে রাজধানীর মালিবাগ আবজর গিফারি কলেজ কনফারেন্স রুমে বারো নং ওয়ার্ডের পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা, কর্মকর্তা এবং এলাকার মুরব্বীদের সঙ্গে মতবিনিময় এবং খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সন্ত্রাস, চাঁদাবাজ ও মাদকের সাথে কোনো আপোষ নেই বলে হুঁশিয়ারি উচ্চারণ করে মির্জা আব্বাস বলেন, মাদক সেবীর সংখ্যা বেড়েই চলেছে। আজকে খেলার মাঠ নেই, বিনোদনের জায়গা নেই, মুরব্বীদের সময় কাটানোর জন্য কোনো ক্লাব নেই। আওয়ামী লীগ খেলার জায়গা সহ সবকিছু দখলে নিয়ে দালান বানিয়ে ফেলেছে। তিনি বলেন, আগামী নির্বাচনের এলাকার মানুষ যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে তাহলে এলাকার খেলার মাঠ, বিনোদন পার্ক, ক্লাব সবকিছু রাজনৈতিক দখল মুক্ত করব। আমি এসব ক্ষোভ থেকেও বলছি, আমি যেখানে মাঠ ও বিনোদনের জায়গা দিয়েছিলাম সেগুলো সব দখলে নিয়েছি। এই আওয়ামী লীগ আসল কারণটা হচ্ছে যারা এই এলাকার নন তাদের তো এই এলাকার প্রতি মায়া থাকবে না।
bangladesh এ ভোটের বিকল্প নেই জানিয়েছেন মাহমুদুর রহমান মান্না। নাগরিক ঐক্যের সভাপতি ও ডাকসুর সাবেক ডিপি মাহমুদুর রহমান মান্না বলেছেন, bangladesh এ ভোটের কোনো বিকল্প নেই। আমরা চাই নির্বাচনের মাধ্যমে জনগণ তার ইচ্ছা প্রকাশ করুক। রবিবারের কুড়িগ্রামে নাগরিক ঐক্যের জেলা কার্যালয় উদ্বোধন শেষে তিনি কথা বলেন। তিনি বলেন, আগে নির্বাচন কমিশন বলেছিল চলতি মাসের সাত থেকে আট তারিখের দিকে তফসিল ঘোষণা হবে, পরে শোনা গেছে এগারো তারিখ তফসিল হবে। এখন নির্বাচন কমিশন বলছে নির্বাচনের তারিখ নিয়ে তারা কোনো মন্তব্য করবে না, তারা দেখছে। আমরা বলেছি রোজার আগে নির্বাচন হতে হবে, নির্বাচন যত বিলম্বিত হবে তত শঙ্কা বাড়বে। মান্না আরো বলেন, এই দেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে বেগম জিয়ার অসাধারণ অবদান ছিল। তিনি বহু কষ্ট সহ্য করেছেন, নির্যাতন সহ্য করেছেন। আমরা চাই তিনিও নির্বাচনী প্রক্রিয়ায় থাকুক। তার স্বাস্থ্য বিষয় সবার মধ্যে শঙ্কা আছে, সেই কারণে নির্বাচনের পরিস্থিতিতে কোনো পরিবর্তন হবে কিনা তা আমাদের মনে রয়েছে। কালিয়াকৈরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, মোটরসাইকেল অগ্নিসংযোগ। গাজীপুরের কালিয়াকৈরে জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বিএনপির মনোনয়ন প্রত্যাশী দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে অন্তত পনেরো নেতাকর্মী আহত হয়েছেন। সংঘর্ষের সময় বেশ কয়েকটি নির্বাচনী অফিসে ভাঙচুর ও দশ থেকে বারোটি মোটরসাইকেলে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। রবিবার বিকালে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রের বরাতে জানা যায়, গাজীপুর এক আসনে বিএনপি মনোনয়ন প্রত্যাশী ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব ব্যারিস্টার চৌধুরী ইসরাক আহমেদ সিদ্দিকী, বিএনপির কেন্দ্রীয় কমিটি ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সায়েদুল আলম বাবুল, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ শ্রম বিষয়ক সম্পাদক পরিবহন শ্রমিক নেতা হুমায়ুন কবির খান এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও কালিয়াকৈর পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ মুজিবুর রহমান।